ভিডিও শুরুটা দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। বন্ধুরা, এখন গ্রীষ্মকাল, অর্থাৎ গরমের দিন। আপনারা যদি এই সময় এই প্রোডাক্টের ব্যবসা শুরু করতে পারেন তাহলে প্রচুর টাকা এই সিজনেই কিন্তু ইনকাম করতে পারবেন। আর এটি একটি খুবই লাভজনক ব্যবসা। গ্রাম থেকে শহরে এমন কোনো জায়গা নেই যে প্রোডাক্টের ব্যবসা চলে না। বন্ধুরা, বেশি দেরি করব না, একটি ছোট মেশিন কিনে কি করে আপনারা এই লাভজনক ব্যবসাটি শুরু করবেন সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলস ভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন এবং লাইভ ডেমো করেও দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক এই গরমের সিজনে আপনারা এই ছোট মেশিনটি কিনে কি লাভজনক ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শকদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলবেন।
নমস্কার, আমি নিউ মেশিন মার্ট থেকে বলছি।
তো আপনাদের নিউ মেশিন মার্টের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। যেমন আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন, সেই ট্রেন ধরে আপনাকে নামতে হবে বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাকে গাইড করে দেবো। এবং তাছাড়া হাওড়ার দিক থেকে যারা আসতে চান তারা আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন, সেই ট্রেন ধরে আপনারা নামবেন খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশনে নেমে অটোতে করে আপনারা বাস স্ট্যান্ডে চলে আসবেন। বাস স্ট্যান্ডে এসে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাকে গাইড করে নেবো। তাছাড়া পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়ার আরও যে কোনো জায়গা থেকে যদি আপনি আসতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সমস্ত রকম গাইড আপনাকে দিয়ে দেবো।
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের ব্যবসা সম্বন্ধে বলতে চলেছেন?
হ্যাঁ অবশ্যই, আপনারা তো সকলেই জানেন যে নিউ মেশিন মার্ট মানে সবসময় তো নতুনত্ব ব্যবসার আইডিয়া নিয়ে চলে আসে। আর আমরা সাধারণত ফুড প্রসেসিং বিজনেস নিয়ে আমরা সবসময় চলে আসি। তো আজকেও তেমনই একটি ফুড প্রসেসিং ব্যবসা নিয়ে আলোচনা করব। এর আগে নানান রকম ভিডিওতে আমাদেরকে দেখেছেন। তো আজকে যে ব্যবসাটা নিয়ে চলে এসেছি সেটা বিশেষ করে গরমের সিজনের জন্য। এই গরমের সিজনে এই 7-8টা মাস যদি আপনি এই ব্যবসাটা করেন তাহলে আপনাকে আর গোটা বছর এই ব্যবসাটা করার দরকার নাই। গরমের সিজনে সব থেকে পিক সিজন এই ব্যবসাটা করার জন্য। সারা বছরই চলে ব্যবসাটা, তবে গরমের সিজনে সব থেকে আপনারা এই ব্যবসাটা বেশিভাবে করতে পারবেন। এবং এই ব্যবসার লাভের যদি কথা বলি, যেমন ধরে নিন একটা জিনিস তৈরি করতে আপনার খুব বেশি হলে খরচ হবে 2 টাকা, মার্কেটে এটা কিন্তু 5 টাকাতে বিক্রি হয়। আর একটা যেটা আপনি তৈরি করবেন 5 টাকায়, সেটা মার্কেটে 10 টাকায় বিক্রি হয়। তাহলে বুঝতেই পারছেন কত লাভজনক ব্যবসার আইডিয়া আজকে হতে চলেছে। এবং ইনভেস্টমেন্টের যদি কথা বলি, খুবই কম পুঁজি নিয়েই আপনারা এই ব্যবসাগুলো করতে পারবেন। এবং সমস্ত গাইড, মেশিন, র মেটেরিয়াল এবং ব্যবসাটা কিভাবে করবেন সবকিছু কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
তো কি সেই মেশিন এবং কি মেশিনের মাধ্যমে ব্যবসার কথা বলছেন, যদি দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
অবশ্যই, তো আমার পাশে দেখতেই পাচ্ছেন দুটো মেশিন রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট মেশিন, এটা হচ্ছে সিঙ্গেল পাউচ সিলিং মেশিন। এটাতে আপনারা শুধু পাউচটা সিলিং করতে পারবেন। এটা হচ্ছে ছোট মেশিন, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে তাদের জন্য। তার পাশাপাশি আরো একটা মেশিন রাখা আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাউচ প্লাস বোতল সিলিং মেশিন। এখানে দেখতে পাচ্ছেন দুটো অ্যাটাচমেন্ট লাগানো আছে। এখান দিয়ে আপনারা পাউচটাকে সিলিং করতে পারবেন, তারপরে এখান দিয়ে আপনারা বোতলটাকে আপনারা প্যাকিং মানে সিলিং করতে পারবেন। বোতলে শুধু যে জুস ফিলিং হবে তা নয়, তার পাশাপাশি এখানে যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনারা বোতলটাকে সিলিংও করে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা পাউচগুলোকে সিলিং করতে পারবেন। পাউচ বলতে কেমন পাউচ আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চারা খেতে খুবই খুবই পছন্দ করে, খুবই প্রিয়। এই যে এইসব জিনিসগুলো আপনারা এইসব মেশিনে ফিলিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইরকম ধরনের পাউচ, এগুলো 5 টাকা করে মার্কেটে বিক্রি হয়। গরমের সিজনে এর এত ডিমান্ড যে আপনারা ধারণা করতে পারবেন না। এগুলো আপনারা মাত্র 2 টাকা করে তৈরি করবেন, মার্কেটে 5 টাকা করে সিল হয়। তো এইসব জিনিসগুলো আপনারা এই দুটো মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন। তো যাদের কম পুঁজি তারা শুধু সিঙ্গেল এই পাউচ সিলিং মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারে, এবং যাদের কাছে পুঁজি আছে তারা এই ডবল যেটা বোতল এবং পাউচ সেটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
তো স্যার প্রথমেই বলবো, এই মেশিন দিয়ে জুস তৈরি করবার জন্য কি কি র মেটেরিয়ালস প্রয়োজন হবে যদি একটু দেখান।
র মেটেরিয়াল বলতে গেলে সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবার আগে তো লাগবে দেখতে পাচ্ছেন ফ্লেভার, এটা হচ্ছে লিচির ফ্লেভার, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গোর ফ্লেভার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জের ফ্লেভার। তাছাড়া আরো বিভিন্ন রকমের ফ্লেভার হয়ে থাকে, যেমন কালাখাট্টা হয়ে থাকে, কালা জামুন হয়ে থাকে, আরো অনেক রকমের ফ্লেভার হয়ে থাকে। এইসব ফ্লেভারগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এই ফ্লেভার তো হয়ে গেল, ফ্লেভারের পাশাপাশি আরো আরেকটা জিনিস লেগে থাকে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় কনসেন্ট্রেট। এই কনসেন্ট্রেটও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্লেভার এবং কনসেন্ট্রেটটা মিক্স করতে হবে এবং তার সঙ্গে দিতে হবে আপনার পরিমাণ মতো চিনি। চিনি, ফ্লেভার, এই কনসেন্ট্রেট মিক্স করে আপনারা এই জুসগুলো তৈরি করতে পারবেন। আপনারা যখন মেশিন নেবেন তখন কোনটা কত পরিমাণে দিতে হবে, কিভাবে আপনারা টেস্টি করতে পারেন, সেগুলো আমরা সমস্ত কিছু শিখিয়ে দেবো। এবং তার পাশাপাশি শুধু জুস তৈরি করলে কিন্তু হবে না, আমরা যদি একটা আজকে জুস তৈরি করি 3-4 দিনের মধ্যে কিন্তু একটা গন্ধ চলে আসবে বা জিনিসটা নষ্ট হয়ে যাবে, কাস্টমার কিন্তু খাবে না। সে তার লাইফ টাইমটা বাড়ানোর জন্য একটা জিনিস দিতে হয়, একটা মেডিসিন লেগে থাকে। সেই মেডিসিনটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সেই মেডিসিনটা আপনারা যখন দিবেন তখন তার লাইফ 3 থেকে 4 মাস হয়ে যাবে। তার মানে আপনি একবার তৈরি করবেন, আপনি এক্সপায়ারি ডেট দিবেন 3 মাস পরে। তো সমস্ত কিছু গাইড A to Z, এবং তার পাশাপাশি বোতল তো সমস্ত কিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
তো স্যার জুসের পাউচগুলো ফিলিং করবার জন্য তো প্লাস্টিকের পাউচ প্যাক প্রয়োজন হবে, এগুলো কোথায় পাবে?
এগুলো আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। এই যেমন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরেঞ্জের পাউচ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচির পাউচ, তার পাশাপাশি আরো বিভিন্ন রকমের পাউচ হয়ে থাকে, ম্যাঙ্গোর পাউচ হয়ে থাকে, সমস্ত কিছু আপনারা আমাদের এখানে A to Z সবকিছুই পেয়ে যাবেন।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করব এই র মেটেরিয়ালস এবং পাউচ প্যাকেট সব কিছু ব্যবহার করে কি করে জুসটা তৈরি করতে হয় যদি দর্শকদের একটু দেখান।
অবশ্যই আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। আমরা একটা জুস তৈরি করে নিয়েছি সামান্য পরিমাণ ডেমো দেখানোর জন্য। এটা হচ্ছে ম্যাঙ্গো জুস। এতে আমরা চিনি দিয়েছি, ফ্লেভার দিয়েছি, কনসেন্ট্রেট দিয়েছি, পরিমাণ মতো কোনটা কত পরিমাণ নিতে হবে সেটা সবকিছু আমরা শিখিয়ে দেবো যখন মেশিন নেবেন। তো এই সমস্ত কিছু দিয়ে আমরা জুসটা তৈরি করে নিয়েছি আগে থেকে আপনাদেরকে যাতে ডেমোটা দেখাতে পারি। তো আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা ডবল একটা যেটা বললাম ডবল নজেল, পাউচ এবং বোতল, এই মেশিনের ডেমোটা আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এবার আমি আপনাদেরকে মেশিনের ডেমোটা করে দেখাবো। তো সবার আগে তো জুসটা যেটা আছে, এই জুসে আমি কি করবো, এই পাইপটা দিয়ে দেবো। তো সবার আগে দেখুন এখানে দুটো পাইপ দেওয়া আছে। আপনারা হয়তো ভাবছেন দুটো পাইপের কি দরকার, দুটো পাইপ অবশ্যই দরকার, যেহেতু এখানে দুটো নজেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সেই জন্য দুটো পাইপ দিয়েছে। অনেক সময় কি হয় না যে আমি হয়তো এটাতে আমি অরেঞ্জ করলাম, এটাতে ম্যাঙ্গো করলাম, বা এটাতে হয়তো আমি লিচি করলাম, এটাতে হয়তো আমি ম্যাঙ্গো করলাম, সেই জন্য দুটো ফ্লেভারের জন্য দুটো পাইপ দেওয়া আছে। তো আমার এখন দুটো দরকার নেই, আমি একটা যেহেতু করে দেখাবো সেই জন্য এটা আমি এবার এখানে ভরে দেবো। তো আপনাকে একটা বড় ড্রাম করতে হবে, সেই ড্রামে আপনাকে জুসটা তৈরি করে রেখে দিতে হবে, যে পাইপটা আপনাকে এইভাবে এখানে ভরে দিতে হবে। খুব ইজি মেশিন চালানো। এবার আমি আপনাদেরকে মেশিনটা অপারেট করে দেখাই। তো সবার আগে আমি আপনাদেরকে বোতলটা ফিলিং করে দেখাচ্ছি। বোতল টোতল সমস্ত কিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের বোতলগুলো, যে সাইজের বলবেন সমস্ত কিছু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি মেশিনে এখানে তার পাশাপাশি আমি সেট করে দিয়েছি, এটা টাইমার, এটা অটোমেটিক হবে, আমি কতটা পরিমাণ নিব সেটা আমি এখানে সেট করে দিয়েছি, এবং এটা আমি পাউচের জন্য নিব সেটাও আমি এখানে সেট করে দিয়েছি। তো এখানে অটোমেটিকও কাজ করতে পারবেন আপনি, ম্যানুয়ালও কাজ করতে পারবেন, দুই রকম ভাবেই কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। তো দুই রকম ভাবে কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন অটোমেটিক ভাবে করবেন তখন আপনাকে এইভাবে এখানে বোতলটা দিয়ে দিতে হবে, যে আপনাকে জাস্ট এই যে এই সুইচটা দেখতে পাচ্ছেন একবার প্রেস করতে হবে, এই যে হয়ে গেল।
ভরে গেল,
আমি যতটা পরিমাণ সেট করেছিলাম ততটাই হয়ে যায়, তার থেকে না একটু কম হবে না বেশি হবে। আমি এখানে সেট করে দেবো, যতটা দেবো ততটা হবে। এবার আমাকে কি করতে হবে, এই যে ক্যাপটা আমাকে এইভাবে এখানে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে বোতল সিলিং মেশিন আছে, এখানে এইভাবে একটু ধরবেন, ধরলে আপনার পুরো এটা সিলিং হয়ে যাবে। আপনাকে আর একটু মানে সিল টিল কিচ্ছু কাটবে না, অটোমেটিক আপনার সিলিং হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ক্যাপ সিলিং মেশিন। তো আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি, অটোমেটিক ভাবে দেখাচ্ছি। আমি এখানে জাস্ট বোতলটা এইভাবে দেবো, একবার এই করে প্রেস করবো, এই দেখুন, হ্যাঁ ভরে গেল।
বাস ভরে গেল না?
আমি যতটা সেট করবো ততটাই হবে, তার থেকে না একটু কম হবে না বেশি হবে। খুব ভালো এই মেশিনটা, অটোমেটিক ভাবে কাজ করে এই মেশিনটা। এই মেশিনের সবথেকে ভালো ব্যাপার এটাই। তো অটোমেটিক ভাবে তো দেখলেন, আমি আর একটা বোতল এবার আমি আপনাকে ম্যানুয়াল ভাবে দেখাবো। ম্যানুয়াল ভাবে কি কারণে দেখাচ্ছে, হয়তো আপনার অনেকটা বেশি দরকার আছে, আপনি চান না যে অটোমেটিক ভাবে হোক, তো আপনাকে কি করতে হবে, এইভাবে এখানে বোতলটা আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচের সুইচটা দিতে হবে। নিচের সুইচটা আপনি যতক্ষণ প্রেস করে রাখবেন ততক্ষণ জুস বেরোবে। এই দেখুন,
মানে এটা ভরে গেলে ছেড়ে দিতে হবে প্রেস,
হ্যাঁ এই দেখুন আমি হাত ছেড়ে দিলাম, বন্ধ হয়ে গেল, আর চলছে না। আবার আমি প্রেস করব, আবার আসবে। এই দেখুন, এটা মানে নিজের কন্ট্রোলের মধ্যে থাকছে, আর এটা অটোমেটিক, এখানে যতটা চাইবেন ততটা হবে। এই দেখুন,
মানে এটা প্রেস করে ভরতে হবে, তাই তো?
হ্যাঁ প্রেস করে ভরতে হবে। এই যে দেখুন আমি ভরে নিলাম, আর আমার দরকার নাই, আমি বন্ধ করে দিলাম। এবার আমি কি করব, ছিপিটা জাস্ট আমি এইভাবে একটু লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে আমি এইভাবে এখানে ধরবো, অটোমেটিক আপনার এটা সিলিং হয়ে যাবে।
তো এটা তো দেখলেন আপনারা বোতলটা কিভাবে করলাম, খুবই সহজ আমি আপনাদেরকে দেখালাম, ম্যানুয়ালটাও দেখালাম, অটোমেটিক ভাবে কিভাবে করবেন সেটাও দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো যে আপনারা পাউচটা কিভাবে করতে পারবেন, ওটাও ম্যানুয়াল এবং অটোমেটিক দুইভাবেই করতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে পাউচ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাঙ্গোর পাউচ, এগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো এই পাউচটাকে কি করতে হবে,
মানে যে ফ্লেভারে জুস নেবে সেই ফ্লেভারে পাউচ দরকার, তাই তো?
হ্যাঁ ঠিক ঠিক, জাস্ট আপনাকে যে এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু ধরতে হবে, ধরে আপনাকে এই জায়গাটায় ঢুকিয়ে দিতে হবে। জাস্ট একটু এইভাবে আপনি ঢুকিয়ে দিবেন। আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দেওয়ার পর আমি এখানে এটা ঢুকিয়ে দেওয়ার পর এখানেও আমি সেট করে দিয়েছি যে আমার কতটা দরকার, শুধু আমাকে একবার এভাবে প্রেস করতে হবে। প্রেস করলাম, হয়ে গেল। দেখুন না একটু কম হলো না একটু বেশি হলো, একদম সমানভাবে হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, জাস্ট এটাকে নিয়ে এই দেখুন এইভাবে এখানে দিব, দিয়ে আমাকে সিলিং করে দিতে হবে। এইভাবে জাস্ট কয়েক সেকেন্ড আপনাকে ধরতে হবে, বেশিক্ষণ ধরার দরকার নাই। 3 থেকে 5 সেকেন্ড এইভাবে ধরলে আপনার বোতলটা সিলিং হয়ে যাবে। এই দেখুন সিলিং হয়ে গেল, কত সুন্দর সিল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যখন কন্টিনিউ করতে থাকবেন না, আপনার হাতের স্পিড অনেক বেড়ে যাবে। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, তারপরে যখন কন্টিনিউ আপনি করতে থাকবেন আপনার হাতের স্পিড অনেক বেড়ে যাবে। এই জাস্ট করলাম, করে আমাকে এইভাবে সিল করে দিতে হবে। কয়েক সেকেন্ড শুধু আপনাকে ধরতে হবে, ধরলে অটোমেটিক সিল হয়ে যাবে। এবং আপনি কতটা হিট চান সেটাও কিন্তু আপনি নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন, যে কতটা হিটের প্রয়োজন, কতটা হিট আপনি সিল করতে। এই দেখুন কত সুন্দর সিলিং হয়ে গেল, এই দেখুন একটুও পড়ছে না।
তো ঘন্টায় প্রোডাকশন কতটা করা যেতে পারে?
ঘন্টায় আপনার ওটা হাতের স্পিডের উপর নির্ভর করছে, হ্যাঁ, তাও ঘন্টায় আপনি প্রথম প্রথম না হলেও প্রায় 200 থেকে 300 পিস তো আপনি পাউচ এইভাবে করতে পারবেন। খুব ইজি এই মেশিনটা চালানো, একটা বাচ্চাকে দিলেও কিন্তু এই মেশিনটা চালিয়ে নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখুন আমি করে নিলাম, করে নেওয়ার পর জাস্ট এইভাবে আমাকে রেখে সিলিং করে দিতে হবে।
মানে খুবই সহজ,
খুবই সহজ, মানে একটা যদি 10 বছরের বাচ্চাকেও একবার দেখিয়ে দেওয়া সেই কিন্তু নিজে থেকে নেক্সট টাইমে পারবে। তো এগুলো তো দেখলাম, আপনারা দেখলেন আপনারা, আমি আপনাদেরকে অটোমেটিক করে দেখালাম। এবার আমি আপনাদেরকে একটু ম্যানুয়াল ভাবে করে দেখাই। যেমন বোতলে ম্যানুয়াল ভাবে করে দেখালাম, এটা তো আমি ম্যানুয়াল ভাবে আমি করে দেখাচ্ছি। এইভাবে নিতে হবে, সেম প্রসেস। এইভাবে এই নজেলটাতে এটা এইভাবে একটু ভালো করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে অটোমেটিকের জন্য উপরের সুইচটা, ম্যানুয়ালের জন্য নিচের সুইচটা। এই দেখুন বন্ধ হয়ে গেল। আমি যতটা চাইবো আমি ততটা নিতে পারবো, বাস আমার আর দরকার নেই, আমি বন্ধ করে দিলাম। এবার আমি কি করবো, এখানে সিলিং করে নেবো। বাস সিলিং হয়ে গেল। আমার সিলিং করতে বেশি টাইম না, আগে একটা আলাদা সিলিং মেশিন নিতে হতো, তাতে অনেক ঝামেলা। আর একটা আমি আপনাদেরকে ম্যানুয়াল করে দেখাচ্ছি। এই যে দিয়ে দিলাম, এই যে হয়ে গেল। একটু আমার কাছে বেশি চলে এসেছে, একটু আমি এটা নামিয়ে দিই। তো এবার আমি আপনাদেরকে সিলিং করে দেখাচ্ছি।
এটা ম্যানুয়াল ভাবে করা হলো, তাই তো?
হ্যাঁ, এটা ম্যানুয়াল ভাবে করলাম। ম্যানুয়াল অটোমেটিক দুই রকমই প্রসেস আছে, আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবেই করতে পারেন। খুবই ফাস্ট কাজ হয় এই মেশিনে। দেখুন সিলিং হয়ে গেল। তো আমি আপনাদের সামনে কত তাড়াতাড়ি পাঁচটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম।
এটা বিক্রির জন্য রেডি নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য রেডি। এগুলোকে এবার জাস্ট প্যাকিং করে, আর প্যাকিং হয়ে গেছে, এগুলোকে এবার আপনারা মার্কেটে নিয়ে গিয়ে সেল করতে পারবেন। দেখুন খুবই সুন্দর টেস্টি হয় এগুলো খেতে। এই দেখুন কতক্ষণ টাইম লাগলো। এগুলো মার্কেটে 5 টাকা করে ইজি বিক্রি হয়। এগুলো তৈরি করতে আপনার খুব বেশি খরচ হবে 1 টাকা 80 পয়সা থেকে 2 টাকা, তার বেশি আপনার খরচ হবে না। খুবই লাভ এই ব্যবসা। তো এই মেশিনের ডেমোটা তো আপনারা দেখলেনই কত ইজি এই মেশিনটা চালানো। তো তেমনই ইজি হচ্ছে কিন্তু এই মেশিনটা চালানো। এটা ডেমো দেখালাম না, সেম টু সেম দেখানোর কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন এটা যে আপনারা পাউচ করতে পারবেন, এখানেও সেম প্রসেস, এটা হচ্ছে অটোমেটিক এবং এটা হচ্ছে ম্যানুয়াল। এই যে পাউচ, এই সমস্ত পাউচগুলো আপনারা পেয়ে যাবেন। এবং তার পাশে দেখছেন এখানে হচ্ছে হিট হয়ে যাবে, যে আপনাকে এভাবে সিলিং করতে হবে। এটাও সেম যেমন দেখলেন।
এটা ম্যানুয়াল Machine রয়েছে, তাই তো?
না, দুটোই সিস্টেমই অটোমেটিকই, ঠিক আছে। অটোমেটিকও করতে পারবেন, ম্যানুয়ালও করতে পারবেন। এর দুটোর মধ্যে তফাৎ কি বলছি, এই যে দেখতে পাচ্ছেন এটা তো শুধু পাউচ হবে, এইরকম ধরনের পাউচ হবে, বোতলগুলো হবে না কিন্তু এটাতে, এই মেশিনটাতে। হ্যাঁ, তো যাদের কম পুঁজি আছে নিয়ে ব্যবসা করতে চায় তারা মানে এই মেশিনটা নিতে পারে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা সিলিংটা করতে পারবেন, 3 লেয়ার সিলিং থাকে, আপনার কোনো লিক টিক কিচ্ছু করবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা শুধু পাউচের জন্য। তো এই দুটো মডেলেরই মেশিন আপনারা পেয়ে যাবেন। তো আর একটা কথা বলতে চাই যে অনেকেই চান যে কি যে আমরা লিচি করবো, অ্যালুমিনিয়াম ফয়েলের লিচিটার বোতলটাকে আমি সিলিং করব, সেই মেশিনটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যান। সেম টু সেম থাকবে। এই যে এখানে এই দুটোই থাকবে, এখানে এটা বোতলের জন্য থাকবে, এটা থাকবে আপনার পাউচটাকে সিলিং করার জন্য। এবং এই সাইডে আমাদের আরেকটা অ্যাটাচমেন্ট লাগিয়ে দেওয়া হবে, সেই অ্যাটাচমেন্টটা লাগিয়ে দিয়ে আপনারা লিচির বোতলটা আমাদের এখন নেই, দেখাতে পারছি না, লিচির বোতলের উপর যে অ্যালুমিনিয়াম ফয়েলটাকে সিলিং করে সেটাও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা যদি চান কাস্টমাইজ ভাবে যেমন ইচ্ছা তেমন ভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন, কারণ এসব মেশিনগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, সেই কারণে কাস্টমারের যেমন চাই তেমন ভাবে আমরা মেশিনগুলো সমস্ত কিছু দিতে পারবো।
আপনারা কত দূর পর্যন্ত এই Machine এবং র মেটেরিয়াল সাপ্লাই দিতে পারবেন?
আমরা এইসব মেশিনগুলো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আসাম, ত্রিপুরা থেকেও আমরা মেশিনগুলো সাপ্লাই দিয়ে থাকি, অল ওভার ইন্ডিয়াতে আমাদের মেশিনগুলো যায়।
আচ্ছা স্যার, এই যে পাউচ প্যাকগুলো, এক প্যাকেট পাউচ প্যাকে কীরকম কি লাভ হতে পারে এবং বোতলগুলোতে কীরকম কি লাভ হতে পারে?
অবশ্যই। তো এই পাউচগুলো যেগুলো আপনারা দেখছেন, এইসব পাউচগুলো আপনার 1 টাকা 20 পয়সা করে দাম পড়ে। এইসব পাউচগুলো আপনারা যখন কিনবেন পার পিসে 1 টাকা 20 পয়সা করে দাম পড়বে। আপনারা যদি 50,000 60,000 যখন অর্ডার দেবেন একসঙ্গে, তখন দামটা আপনার কিছুটা কম হয়ে যাবে। তো আপনারা 200 500 1000 যখন নেবেন তখন তত কম দামে হবে না, সেই জন্য 1 টাকা 20 পয়সা করে দাম পড়বে। আর বাদ বাকি থাকলো ফ্লেভার, কনসেন্ট্রেট এবং চিনি, এই সমস্ত কিছু নিয়ে আপনার একটা তৈরি করতে খুব বেশি হলে খরচ হবে 2 টাকা। তো এই 2 টাকা করে তৈরি হয়ে গেল। তো এগুলো মার্কেটে 5 টাকা করে খুচরো বিক্রি হয়। তো আপনি তো 5 টাকা করে বিক্রি করতে পারবেন না, এগুলো রিটেলারকে আপনি 3 টাকা করে দিয়ে দিলেন, রিটেলার আপনার 5 টাকা করে বিক্রি করলো, আপনি প্রত্যেক পিসে 1 টাকা করে লাভ করলেন। আপনারা হয়তো ভাবছেন যে 1 টাকা করে লাভ থাকবে, এত কম লাভ, কিন্তু এত কম লাভ না, অনেকই লাভ আছে। যখন আপনি রিটেলারকে দিবেন তখন রিটেলার তো আপনার কাছে তো 10 পিস 20 পিস নেবে না, 300 পিস, 400 পিস, 500 পিস। তো 500 পিস যদি নিয়ে থাকে তাহলে একজনের কাছ থেকে আপনি 500 টাকা লাভ করে নিলেন। আমি ধরে নিলাম 200 পিস নিল, 200 পিস নিলেও আপনার একটা দোকানদারের কাছ থেকে আপনি 200 টাকা লাভ করে নিলেন। তো এইরকম করে যদি 10টা দোকানে আপনি দিয়ে দেন, কম করে 10টা দোকানে দিলেই কিন্তু আপনার প্রতিদিন 2000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তো এইরকম করে 20টা দোকান দিলেই 4000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তো এরকম যদি কিছু লোক টোক রাখেন তাহলে আপনার খুব সহজে প্রতিদিন এই ব্যবসাটা করে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করা যায় শুধু এই পাউচ সিলিং করে। আর বোতলের যদি কথা বলে, একটা বোতল তৈরি করতে আপনার একটা বোতলের দাম পড়বে 2 টাকা করে। তার পাশাপাশি আরও বিভিন্ন রকম খরচ টরচ নিয়ে একটা বোতল তৈরি করতে আপনার খরচ হবে 5 থেকে ম্যাক্সিমাম 6 টাকা। তো 5 থেকে 6 টাকা খরচ করে এগুলো আপনি মার্কেটে 7 টাকা 7.5 টাকায় বিক্রি করে দিতে পারেন। 7 টাকাতেই বিক্রি করলেন, 1 টাকা এখানেও লাভ রাখলেন, তো সেখানেও রিটেলার 3 টাকা লাভে 10 টাকাতে মার্কেটে বিক্রি করবে। তো এখানেও প্রফিট আছে, ভালো প্রফিটেবল ব্যবসা এগুলো। আর এই তো গরমের সিজন, মার্কেটে প্রচুর ডিমান্ড এইসবগুলো, আপনাদের বেস্ট টাইম হবে এখন এই ব্যবসাটা শুরু করবার জন্য।
ধরুন স্যার আপনাদের কাছে Machine কিনে নিয়ে গেল, তারপর Machine চালালে তো প্রোডাক্ট তৈরি হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো তৈরি করে বিক্রি কি করে করবে, মার্কেটিংই বা কি করে করবে?
দেখুন, এর মার্কেটিং কোনো রকম করা লাগে না, কারণ এর অলরেডি একটা মার্কেট হয়েই আছে। আপনি যে কোনো জায়গাতে খুব সহজে এইসবগুলো সেল করে দিতে পারবেন। যেমন মুদিখানা দোকান হয়ে গেলো, স্টেশনারি দোকান হয়ে গেলো, আপনার এলাকার দেখবেন আপনার এলাকাতে হয়তো 10টা দোকান আছে, এই 10টা দোকানে যদি আপনি ধরে নেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এবং তার পাশে আপনার পাশের এলাকার 10টা দোকান, এইভাবে যদি আপনি এলাকা বিশেষ একটা ধরে নিলেন 50টা দোকান যদি আপনি গিয়ে এইসব প্রোডাক্টগুলো সেল করে দিতে পারেন না, আপনার মাস গেলে কম করে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি 50টা দোকান ধরে নিলেন, এইসব দোকানে যদি আপনি সাপ্লাই দিতে পারেন। তো আপনার এলাকাতে অবশ্যই আপনি মার্কেটিং ধরে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি চান কিছু হোলসেলারকে দিয়ে এইসব প্রোডাক্টগুলো সেল করতে, আপনি হোলসেলারকে দিয়েও সেল করতে পারবেন। আর গরমের সিজন তো এইসব জিনিসের মার্কেটে প্রচুর ডিমান্ড, আর এবং এগুলো খেতে খুবই টেস্টি হয়। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, সবথেকে ভালো ব্যাপার যে এই প্রত্যেকটা ফ্লেভার কিন্তু FSSAI licence প্রাপ্ত। এইগুলো এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আসলে আমি আপনাদেরকে দেখাবো। এখানে FSSAI licence নম্বর দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স নম্বরগুলো কিন্তু দেওয়া আছে। তো সেই কারণে আপনার বাচ্চাদের যে খেয়ে কোনো মানে অসুবিধা হবে বা আপনি মার্কেটে বিক্রি করতে গেলে কোনো সমস্যা হবে তার কোনো ব্যাপার নাই। এগুলো সরকারি প্রাপ্ত এসব মানে ফ্লেভারগুলো, আপনার কোনো টেনশন নেই মানে এসব জিনিসগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন।
স্যার অনেকেই তো ভিডিওটা দেখছে, মেশিনটি হয়তো কিনে ব্যবসাও করতে চাইছে, তো মেশিনটা যদি আপনাদের কাছে নিতে চায় কি করে নেবে?
দেখুন, মেশিনটা নেওয়ার জন্য আপনারা দুই রকমভাবে নিতে পারেন। একটা হচ্ছে আমাদের অফিসে ডাইরেক্ট ভিজিট করে এসে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনারা আমাদের এখানে আসলেন, এসে কথাবার্তা বলে আপনারা আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। মেশিন তো অবশ্যই নিয়ে যেতে পারবেন না, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাতে হবে। দেখতে পাচ্ছেন মেশিনের সাইজটা কি আছে, তো সেই কারণে মেশিন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। তবে একবার আসলে ভালো হবে সব থেকে। এবং যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন তারা ভাবছেন যে না আমরা আসতে পারবো না, আমাদেরকে মেশিনটা পাঠিয়ে দিতে হবে, তাহলে ফোন কলের মাধ্যমে আপনারা মেশিনটা অর্ডার দিতে পারেন। আপনাকে জাস্ট একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে। টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করলে আমরা মেশিনটা আপনার বাড়িতে ডেলিভারি করে দেবো। তো মেশিনটা যখন ডেলিভারি হয়ে যাবে তখন বাদবাকি পেমেন্ট দিয়ে আপনারা মেশিনটা নিতে পারেন। তো এইরকম দুই রকমভাবে আপনারা আমাদের কাছে মেশিনটা নিতে পারেন। আর যখন আপনারা আমাদের এখানে মেশিন নিতে আসেন তখন সমস্ত কিছু A to Z guide দিয়ে দেওয়া হবে যে কতটা পরিমাণ চিনি দিবেন, কতটা জল দিবেন, কতটা ফ্লেভার দিবেন, কিভাবে এগুলোকে টেস্টি করবেন, কিভাবে এর লাইফটা লং করবেন, সমস্ত কিছু কিন্তু আমরা সব কিছু শিখিয়ে দেবো।
তো তো মেশিনটি চালানোর জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
এই মেশিনগুলো চালানোর জন্য আপনার সিঙ্গেল ফেস ইলেকট্রিক হলেই হয়ে যাবে। তো এই মেশিনগুলো তেমন একটা বড় নয়, খুব ছোট্ট মেশিন, তো এতে বেশি ইলেকট্রিক কস্টিংও লাগে না, খুব কম ইলেকট্রিক কস্টিং হয়ে যায়। তো আপনাদের বাড়িতে যে সিঙ্গেল ফেস লাইন আছে তাতেই প্রত্যেকটা মেশিন চলে যাবে।
তো স্যার, যারা ভিডিওটি দেখছে, দেখে ভাবছে ব্যবসা করব কিন্তু ব্যবসার কিছুই জানে না, যারা নতুন আসতে চাইছে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তো তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দেখুন, সবাই প্রথমে কিন্তু কোনো কিছু জানে না, তো তাদের একটু ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু হয়ে যাবে। আপনি শুধু এক পা এগোন, সমস্ত কিছু দায়িত্ব আমাদের। আপনারা র মেটেরিয়াল কোথা থেকে পাবেন, কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে আপনারা এসব পাউচ সিলিং করবেন, সমস্ত কিছু আমরা গাইড করে দেবো। আপনাকে শুধু একটা পা এগোতে হবে, তাহলে আমরা সমস্ত কিছু হেল্পের জন্য আমরা এখানে বসে আছি। তো এর সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, একটা ভিডিওতে তো সমস্ত কিছু বলা সম্ভব নয়, তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সমস্ত কিছু গাইড করে দেবো। আমাদের ঠিকানাটা তো প্রথমেই বলে দিয়েছি, বহরমপুর, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।